ভাবুন তো, যদি আপনার পুরো দেশটাই চোখের সামনে ধীরে ধীরে সমুদ্রে তলিয়ে যায়? আপনার বাড়ি, আপনার রাস্তা, আপনার শৈশবের খেলার মাঠ, সবকিছু যদি পানির নিচে চলে যাওয়ার আশঙ্কায় থাকে। এটা কোনো সিনেমার গল্প নয়, এটাই সত্যি। পৃথিবীর বুকে এমন একটি দেশ আছে যারা তাদের অস্তিত্ব রক্ষার জন্য এক অবিশ্বাস্য লড়াই চালাচ্ছে। আজ আমরা জানব সেই দেশটার গল্প, Tuvalu র গল্প, যে দেশটা পৃথিবীর মানচিত্র থেকে মুছে যাওয়ার আগেই নিজেদেরকে অমর করে রাখতে চাইছে প্রযুক্তির মাধ্যমে। নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলের নতুন এপিসোডে আপনাদের স্বাগত। প্রশান্ত মহাসাগরের বুকে ভেসে থাকা কয়েকটি ছোট ছোট দ্বীপ নিয়ে তৈরি একটি দেশ হল Tuvalu. হাজার হাজার বছর আগে তারা সমুদ্র পাড়ি দিয়ে এই দ্বীপগুলোতে এসে বসতি করেছিল। উনিশশো আটাত্তর সালে তারা স্বাধীনতা পায় আর আজ জাতিসংঘের সদস্য। মাত্র ছাব্বিশ বর্গ কিলোমিটারের এই দেশটি হল বিশ্বের চতুর্থ ক্ষুদ্রতম দেশ। Tuvalu র জনসংখ্যা প্রায় এগারো হাজার। কম জনসংখ্যার একটি দেশ। পুরো দেশটা নটা দ্বীপ আর অ্যাটাল মিলে গঠিত। রাজধানী শহরের নাম ফুনাফুটি। এখানকার নারকেল গাছ, স্বচ্ছ নীল পানি আর বন্ধুত্বপূর্ণ মানুষ দেখলে মনে হবে যেন এক টুকরো স্বর্গ। কিন্তু এই স্বর্গের পেছনেই লুকিয়ে আছে এক ভয়ঙ্কর বিপদ, আর সেই বিপদটির নাম জলবায়ু পরিবর্তন বা ClimateChange. মানুষ খুবই সহজ সরল জীবনযাপন করে। তাদের প্রধান পেশা হল মাছ ধরা আর নারকেল চাষ। ছোট দেশ, তাই অর্থনীতি খুব শক্তিশালী নয়। Tuvalu র রয়েছে একটি আন্তর্জাতিক বিমানবন্দর, ফুনাফুটি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। কিন্তু আশ্চর্য ব্যাপার হল, এখানে প্রতিদিন প্লেন ওঠানামা করে না। সপ্তাহে মাত্র কয়েকদিন ফিজি থেকে বিমান আসে। আর রানওয়েটা এতটাই ছোট যে প্লেন না থাকলে সেটি খেলার মাঠ হিসাবে ব্যবহার করা হয়। Tuvalu তে বড় কোনো হাইওয়ে নেই। রাজধানীর দ্বীপ ফুনাফুটিতে প্রায় আট কিলোমিটার লম্বা একটি প্রধান রাস্তা আছে। এটাই সবচেয়ে বড় রাস্তা। সাধারণত সাইকেল বা মোটরবাইকেই মানুষ চলাফেরা করে। এখানে গাড়ি খুব কম, উঁচু দালান নেই, শহরের কোলাহল নেই, সবই প্রকৃতি আর সমুদ্রের শান্ত পরিবেশ। পুরো Tuvalu তে একটি বড় হাসপাতাল আছে। এটি রাজধানী ফুনাফুটিতে অবস্থিত। Tuvalu তে একটি ছোট জেলখানা রয়েছে ফুনাফুটিতে। অপরাধের হার এখানে খুবই কম। সাধারণত ছোটখাটো অপরাধের জন্যই মানুষ এখানে আসে, তাই জেলখানা খুব বড় নয়, বরং প্রতীকী বলা যায়। বিশ্ব উষ্ণায়নের ফলে সমুদ্রের জলস্তর বাড়ছে, আর তার প্রথম শিকার হতে চলেছে Tuvalu র মতো নিচু দেশগুলো। বিজ্ঞানীরা বলছেন, এই শতকের শেষে Tuvalu র বেশিরভাগ এলাকাই পানির নিচে চলে যেতে পারে। এখানকার মানুষের বাড়িঘরে প্রায়ই সমুদ্রের পানি ঢুকে যায়, চাষের জমি লবণাক্ত পানির কারণে নষ্ট হয়ে যাচ্ছে এবং মিষ্টি পানির উৎসও কমে আসছে। এখন প্রশ্ন হল, Tuvalu র মানুষ কি হার মেনে নিয়েছে? একদম নয়। তারা এমন কিছু পদক্ষেপ নিয়েছে যা সারা বিশ্বকে অবাক করে দিয়েছে। প্রথম উপায়, ডট টিভি ডোমেইন।
আপনারা অনেকেই হয়তো টুইচ ডট টিভি বা অন্য অনেক ওয়েবসাইটের শেষে ডট টিভি ডোমেইনটি দেখেছেন। আপনারা কি জানেন এই ডট টিভি আসলে টুভালুর কান্ট্রি কোড? Tuvalu তাদের এই ডিজিটাল সম্পদটি বিভিন্ন বড় বড় কোম্পানির কাছে লিজ দিয়ে প্রতি বছর মিলিয়ন মিলিয়ন ডলার আয় করে। এই টাকা তাদের দেশের অর্থনীতিকে বাঁচিয়ে রাখতে এবং জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করছে। ভাবুন কি অবাক করা ব্যাপার, যে দেশটা ভৌগোলিকভাবে ডুবে যাচ্ছে সেই দেশটাই ডিজিটাল জগতে রাজত্ব করছে। Tuvalu র সরকার বুঝতে পেরেছে যে তারা হয়তো তাদের মাটিকে বাঁচাতে পারবে না, তাই তারা এক যুগান্তকারী পরিকল্পনা নিয়েছে। তারা নিজেদের দেশকে মেটাভার্সে একটি ডিজিটাল সংস্করণ বা ডিজিটাল টুইন হিসাবে তৈরি করছে। এর মানে হল তাদের দ্বীপ, তাদের সংস্কৃতি, তাদের ঐতিহ্য, তাদের ইতিহাস সবকিছু ডিজিটালভাবে সংরক্ষিত থাকবে। যদি কোনোদিন সত্যি সত্যি Tuvalu পানির নিচে চলেও যায়, তাদের দেশ এবং পরিচিতি এই ডিজিটাল জগতেই বেঁচে থাকবে। তাদের ভবিষ্যৎ প্রজন্ম অন্তত ডিজিটালভাবে দেখতে পাবে তাদের পূর্বপুরুষের দেশ কেমন ছিল। Tuvalu হতে চলেছে বিশ্বের প্রথম ডিজিটাল রাষ্ট্র। টুভালুর এই লড়াই শুধু তাদের একার নয়, এটা আমাদের সবার জন্য একটি সতর্ক বার্তা। আজ যা টুভালুর সাথে হচ্ছে, কাল তা অন্য কোনো দেশের সাথেও হতে পারে। Tuvalu আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে জলবায়ু পরিবর্তনের প্রভাব কতটা মারাত্মক হতে পারে। তাদের এই ডিজিটাল দেশ তৈরির প্রচেষ্টা একদিকে যেমন প্রযুক্তির অসাধারণ ব্যবহার, তেমনি এর পেছনে লুকিয়ে আছে এক গভীর যন্ত্রণা আর নিজেদের ভিটেমাটি হারানোর কষ্ট। টুভালুর গল্পটি আমাদের ভাবতে বাধ্য করে যে আমরা আমাদের এই সুন্দর পৃথিবীটাকে কতটা যত্নে রাখছি। আপনার কি মনে হয়, টুভালুর এই লড়াই কি সফল হবে? কমেন্ট করে আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে টুভালুর এই গল্পটি সবার কাছে পৌঁছাতে পারে। আর এই রকম তথ্যমূলক ভিডিও আরও দেখতে চাইলে আমাদের RoufTube চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।